এখনকার দিনে প্রত্যেকেরই আধার কার্ড খুব দরকার। আপনারা কোনো জায়গায় চাকরির জন্য আপনাদের আধার কার্ড দরকার লাগে। আপনারা যদি কোনো জায়গায় শপিং মলে কাজ করতে যান বা যে কোনো জায়গায় কাজ করতে যান, তখন আপনাদের আধার কার্ড নাম্বারটা খুব লাগে। এবার আধার কার্ড হচ্ছে এমন একটা নাম্বার, কি হয় বলুন তো, আপনারা যখনই কাউকে আধার কার্ডের জেরক্স দেবেন, সেই আধার কার্ডের জেরক্সটার সাথে সাথে আপনি তো নিজে সই করে দিচ্ছেন, এমনকি কোনো জায়গায় ইন্টারভিউ দেওয়ার সময় আপনার নিজের পাসপোর্ট সাইজে ফটো দিচ্ছেন। এবার অনেকে যারা কি হয়, অনেক চাকরি যারা ফ্রড, যারা স্ক্যামার যারা, তারা কি করে, আপনার পাসপোর্ট সাইজের ফটো, আপনার আধার কার্ড নাম্বার আর আপনার সিগনেচার দিয়ে তারা জাল সিম তৈরি করতে পারবে, ঠিক আছে? এর ফলে কি হবে, তারা ওই সিম দিয়ে তারা ইনলিগাল অ্যাক্টিভিটি করতে পারে, ক্রিমিনাল অ্যাক্টিভিটি করতে পারে, ঠিক আছে? আপনার নামে তো কোনো জায়গাতে লোন নিতে পারবে, এসব বিভিন্ন রকম ওরা প্রতারণা করতে পারবে, ঠিক আছে? তো আমি চাইছি আপনারা নিজেদের আধার কার্ডটাকে লক করে রাখুন। আপনারা যদি আপনাদের আধার কার্ডটাকে লক করে রাখেন, তাহলে আপনি সবাইকে যতই আপনার আধার কার্ড নাম্বার শেয়ার করে দিন, কিন্তু কেউ আপনার আধার কার্ড নাম্বার দিয়ে কেউ উল্টোপাল্টা কোনো ইনলিগাল অ্যাক্টিভিটি করতে পারবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি আপনাদেরকে শেখাবো আপনারা বাড়িতে বসে একটা মোবাইলের মাধ্যমে কিভাবে আপনারা নিজেদের আধার কার্ডটাকে লক করতে পারবেন। এটা জানা খুবই জরুরি এখনকার দিনে, কারণ বর্তমানে আপনাদের সবাইকে আধার কার্ডটাকে লক করে রাখা খুবই জরুরি, কারণ আধার কার্ড নাম্বার আপনারা সব জায়গায় দিচ্ছেন, ঠিক আছে? তো আপনার আধার কার্ড নাম্বারে যে কেউ যা খুশি করতে পারে। তাই আজকের ভিডিওটা আমি আপনাকে বলবো যে কিভাবে আপনারা খুব সহজে নিজের আধার কার্ডটাকে লক করে রাখবেন, ঠিক আছে? চলুন আমি আপনাকে স্ক্রিনেতে নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে আপনাকে ভালোভাবে বোঝাচ্ছি যে আপনারা নিজেদের আধার কার্ডটাকে কিভাবে লক করে রাখবেন। আচ্ছা, এবার আপনাদেরকে দেখাবো কিভাবে আধার কার্ডটা আপনারা লক করবেন, ঠিক আছে? তো সবার আগে আপনারা গুগলে চলে আসবেন, ঠিক আছে? গুগলে এসে সার্চ করবেন মাই আধার। এই যে দেখুন উপরেরটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই দেখুন উপরেরটা দেখুন লেখা আছে মাই আধার। এখানেতে আপনারা লিখে গুগলে সার্চ করবেন, করার পর ওপরে যে অপশানটা আছে সেই অপশানে ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করার পর আপনার কাছে একটা ইন্টারফেস চলে আসবে। দেখুন এটা হচ্ছে অফিসিয়াল আধার কার্ডের ওয়েবসাইট, ঠিক আছে? তো আপনারা দেখতে পাচ্ছেন এটা গভর্নমেন্টের একদম অফিসিয়াল ওয়েবসাইট আধার কার্ডে। তো এইখানে আপনাকে দেখুন লগ ইন অপশান আছে, ঠিক আছে? তো আপনাকে লগ ইন করতে হবে। এবার এখানে লগ ইন অপশানে ক্লিক করলাম, ক্লিক করার পর আপনাকে এখানে আপনার আধার কার্ড নাম্বার দিতে হবে। আর এখানে দেখুন এই যে এখানে হচ্ছে আপনার আধার কার্ড নাম্বার দিতে হবে, আর এখানে ক্যাপচা দিতে হবে, পাশে যে ক্যাপচাটা আছে এই ক্যাপচাটা আপনাকে দিতে হবে। দেওয়ার পর আপনাকে একটা ওটিপি আসবে, আপনার যেই নাম্বারটা আপনার আধার কার্ডের সাথে লিঙ্ক করা আছে সেই নাম্বারে ওটিপি আসবে, ঠিক আছে? তো আগে আপনার এখানে আধার কার্ড নাম্বারটা দিন, আর এখানে এই ক্যাপচাটা এইখানে দিন, দিয়ে এটা এখানে লগ ইন ওটিপি করুন, একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা দিন, তারপর আপনাকে বাকিটা দেখাচ্ছি। আমি এখন এটা আধার কার্ড, আমার নিজের আধার কার্ড নাম্বারটা দিয়ে লগ ইন করছি, করে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, এবার আপনারা লগ ইন করবার পর আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে? এখানে বিভিন্ন রকম অপশান আছে। আপনাকে কি করতে হবে, এই যে দেখুন এখানে লক আনলক বায়োমেট্রিক লেখা আছে, এটাকে আপনি এখান থেকে আপনি লক করতে পারবেন আধার কার্ডটাকে, এখান থেকে আপনি আনলক করতে পারবেন, ঠিক আছে? তো এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর এরকম একটা অপশান আসবে। এবার দেখতেই পাচ্ছেন এখানে এটা আপনাকে লক করতে বলছে, তো আমাকে নেক্সট করতে হবে। আমি নেক্সটে ক্লিক করলাম। এবার নেক্সটে ক্লিক করার পর এখানে এটা আমি ক্লিক করলাম। এবার একটু নিচে, এবার দেখুন ক্লিক করার পর এখানে নেক্সট অপশান আছে, তো এখানে আমি নেক্সট করব। নেক্সট করার পর দেখুন এই যে লিখেছে your biometric has been lock successfully, মানে আমার আধার কার্ডটা এখন লক হয়ে গেছে। এবারটা হয়ে গেল লক। এখানে গো টু ড্যাশবোর্ড করলাম, এই দেখুন এখানে দেখুন লক করবার অপশান, দেখুন তালার চিহ্ন এসে দেখতে পাচ্ছেন, মানে আমার আধার কার্ডটা লক হয়ে গেছে। এবার আমি এটাকে আনলক করবো। ধরুন ভবিষ্যতে আপনার কোনো নতুন সিম কার্ড টিম কার্ড তৈরি করতে গেলে আপনাকে এটা আনলকটা করতেই হবে। তো আপনি আনলকটা করবেন কিভাবে, তার জন্য বলে দিই, আবার এখানেতে যেমনভাবে আপনি রেজিস্টার করে সেরকম করলেন, করার পর এই ইন্টারফেসে আসবে, এখানে এইটাকে ক্লিক করবেন, ঠিক আছে? যে লক আনলক বায়োমেট্রিক এটাকে ক্লিক করবেন। করার পর এরকম ইন্টারফেস আসবে, এখানে নেক্সট অপশান ক্লিক করবে। নেক্সট অপশান ক্লিক করার পর এখানে টিক মারবে। এবার লিখবেন আনলক বায়োমেট্রিক পার্মানেন্টলি, তো এইখানে ক্লিক করবেন। করার পর এখানে নেক্সটে টিপে দেবে। নেক্সটে টিপে দেবে, একটু অপশন আসবে, তারপর দেখুন লেখা আছে your biometric has been unlock successfully, মানে আপনার আধার কার্ডটা আনলক হয়ে গেছে। তো এখান থেকেই আপনি আপনার আধার কার্ডটা এই দেখুন এই চিহ্নটা সরে গেছে, এখান থেকে আপনি আপনার আধার কার্ডটাকে লকও করতে পারবেন, আনলকও করতে পারবেন। তো বন্ধুরা তোমরা দেখলে যে কিভাবে তোমরা আধার কার্ডের নাম্বারটা খুব সহজেই তোমরা লক করে রাখতে পারবে। এইভাবে তোমরা আধার কার্ড লক করতে পারবে বা আনলক করতে পারবে, তোমাদেরকে দুটোই আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো আর যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদেরকে আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। তো বন্ধুরা আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা জানো এখন বর্তমানে চাকরি দেওয়ার নামে মানে মানুষের থাকে সেরকম প্রতারণা করা হচ্ছে, মানে মানুষের থেকে টাকা নিয়ে নিচ্ছে চাকরি দেওয়ার নামেতে। তোমরা যদি জানতে চাও তাহলে নিচে ডেসক্রিপশানেতে আমি একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি একটা ভিডিও, সেই ভিডিও তোমরা গিয়ে দেখো, ঠিক আছে? বা আমার এই ভিডিওটা দেখার পর আমার চ্যানেলেতে লেটেস্ট যে ভিডিওটা আছে ওই ভিডিও তোমরা দেখো, ওখানে বলেছি যে এখন চাকরি দেওয়ার নামেতে মানুষকে কেউ ঠকিয়ে কিছু কিছু লোক ব্যবসা করছে, ঠিক আছে? তোমরা ওই ভিডিওটা অবশ্যই দেখো। আর আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে তোমরা জয়েন করো, যেখানে এমন অনেক কথা আছে যেগুলো আমি ইউটিউবে বলতে পারবো না, ঠিক আছে? তো তোমরা, আমি চাইছি তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যাও, আমি লিঙ্ক আমার নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যাও। আর এবার থেকে আর দুর্দান্ত ভিডিও আসবে, অনেক ইনফরমেটিভ ভিডিও আসবে, তাই আমার চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিও বন্ধুরা। আর এরকম ধরনের ভিডিও দেখবার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও, আর তোমার বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে দিও, ঠিক আছে? তাহলে যখনই ভিডিও আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর আজকের ভিডিও তোমার যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও বন্ধুরা। আবার চলো বন্ধুরা, আবার দেখা হবে অন্য একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care and bye bye.